আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.2 এর একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের 32 নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমে প্রশ্নটি ভালো করে পড়ে নেব, তারপরে আমরা সমস্যাটি সমাধান করব। তো এখানে লেখা আছে, নাবিলের বয়স যখন শুভর বর্তমান বয়সের সমান ছিল তখন শুভর যে বয়স ছিল নাবিলের বর্তমান বয়স তার দ্বিগুণ। অপরদিকে বলা হয়েছে, শুভর বয়স যখন নাবিলের বর্তমান বয়সের সমান হবে তখন তাদের দুইজনের বয়সের যোগফল 63 হলে প্রত্যেকের বর্তমান বয়স কত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে এখানে সমাধান কথাটা লিখে নেব। সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে এখানে আমরা প্রথমে লিখি, মনে করি নাবিল ও শুভর বয়সের ব্যবধান এক্স বছর, তাহলে শুভর বর্তমান বয়স এ বছর আমরা ধরে নিই। সুতরাং নাবিলের বর্তমান বয়স হবে, তাহলে এই নাবিল এবং শুভর বয়সের ব্যবধান এক্স বছর এবং শুভর বর্তমান বয়স যোগ করলে আমরা নাবিলের বর্তমান বয়স পেয়ে যাব, তাহলে এ প্লাস এক্স বছর। তাহলে প্রথম শর্ত মতে এখানে শুভর বর্তমান বয়স এবং নাবিল এবং শুভর বর্তমান বয়সের যোগফল করলে আমরা এখানে যে শুভর বর্তমান বয়স থেকে আমরা নাবিল এবং শুভর বয়সের ব্যবধান আমরা যদি বিয়োগ করি এবং সেটাকে যদি দ্বিগুণ করি তাহলে আমরা প্রথম শর্ত মতে আমরা পেয়ে যাই A plus X equal 2 into A minus X। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এ প্লাস এক্স রাখি, আর এখানে 2 দিয়ে এ মাইনাস এক্স গুণ করলে 2a minus 2x হবে। এখানে আমরা 2a অর্থাৎ এই 2a থেকে আমরা যদি এ মাইনাস করি তাহলে এখানে 2a থেকে এ গেলে এ থাকে, আর এখানে 2xকে যদি আমরা ডান পাশ থেকে বাম পাশে আসি তাহলে minus 2x plus 2x হবে, অপরদিকে প্লাস এক্স মিলে 3x হবে। তো এ ইকুয়াল 3x। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অপর পৃষ্ঠায় তো শিক্ষার্থী বন্ধুরা, এবার দ্বিতীয় শর্ত মতে আমরা লিখব নাবিলের বর্তমান বয়স অপরদিকে শুভর বর্তমান বয়স যেহেতু সমান, তাহলে নাবিলের বর্তমান বয়স এ প্লাস এক্স, অপরদিকে শুভর বর্তমান বয়স এ প্লাস এক্স, অপরদিকে নাবিল এবং শুভর বর্তমান বয়সের পার্থক্য এক্স, এই তিনটা যোগ করলে আমাদের এখানে 63 প্রশ্নে বলা হয়েছে, তা আমরা সেই শর্ত মতে আমরা এখানে লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এ আর এ মিলে 2a, আর এখানে এক্স আছে তিন জায়গায়, অর্থাৎ এক্স এক্স এক্স, অর্থাৎ 3x equal 63। তো শিক্ষার্থী বন্ধুরা, এবারে 2a এখন 3x এর সমান যেহেতু এ আছে, আমরা অপর দিক থেকে পাই মান বসিয়ে যে থ্রি এক্স সমান সমান এ, তাহলে আমরা এখানে টু এ লিখি এবং থ্রি এক্সের জায়গায় আমরা এ লিখি, তাহলে টু এ এ, তাহলে এখানে আমরা আসে থ্রি এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা একটা কাজ করতে পারি যে এখানে থ্রি এক্সের জায়গায় আমরা এ বসাইছি, তাহলে আমরা এ বসাইলাম, অপরদিকে টু এ প্লাস এর জায়গায়, অর্থাৎ এর জায়গায় আমরা আবার এখানে থ্রি এক্স কথাটা নিয়ে আসি, তা টু ইন্টু থ্রি এক্স আর এর জায়গায় আসি থ্রি এক্স, তাহলে এখানে ইকুয়াল 63। তো থ্রি এক্সকে টু দিয়ে গুণ করলে সিক্স এক্স, অপরদিকে থ্রি এক্স, তো সিক্স এক্স এবং থ্রি এক্স নাইন এক্স এবং ডান পাশে থাকে 63। তো এক সমান সমান একটা 63কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি 7 নং 63, সুতরাং এক সমান সমান 7। তো সুতরাং শুভর বর্তমান বয়স যেহেতু আমরা থ্রি এক্স বছর হিসেবে ধরে রেখেছি, অর্থাৎ এ বছর, তার মানে থ্রি এক্স বছর, তাহলে এক্সের মান আমাদের 7 বের হয়েছে, 3 7 21 বছর, সুতরাং শুভর বর্তমান বয়স 21 বছর। অপরদিকে নাবিলের বর্তমান বয়স, এখানে শুভর বর্তমান বয়স এবং যে শুভর বর্তমান বয়স এবং উভয় বয়সের পার্থক্য দুইটা যোগ করলে আমাদের এখানে আসে নাবিলের বর্তমান বয়স, তাহলে 21 প্লাস 7 যোগ করলে এখানে 28 বছর আসে। সুতরাং শুভর বর্তমান বয়স 21 বছর এবং নাবিলের বর্তমান বয়স 28 বছর। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের 32 নম্বর সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো পরবর্তীতে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ।